সুপ্রভাত বন্ধুরা, আজকে খোলা মনেতে যে গল্পটা পড়ব সেটি বনফুলের লেখা স্বরূপ। থার্ড ক্লাস কামরায় অসম্ভব ভিড় সেদিন, অনেকেই দাঁড়িয়ে আছে। আমার ভাগ্য ভালো ছিল, কারণ আমি একটা বেঞ্চির এক কোণে বসবার জায়গা পেয়েছিলাম। কিন্তু জীবনে কোনো সৌভাগ্যই অবিমিশ্র হয় না, গোলাপ ফুলেও কাঁটা থাকে। আমার পাশেই যে লোকটি বসেছিল তার সান্নিধ্য বিষবৎ মনে হচ্ছিল। মাথা ভর্তি বড় বড় চুল, মুখময় খোঁচা খোঁচা দাড়ি, দাঁতগুলো হলদে, চোখের কোণে পিঁচুটি, সর্বাঙ্গ থেকে ঘামের একটা ভ্যাপসা গন্ধ ছাড়ছিল। পরনের জামা কাপড় বেশ ময়লা, অত্যন্ত নোংরা লোকটা। এর ওপর আর এক বিপদ, সে ক্রমাগত ঢুলছিল, ঢুলে ঢুলে আমার দিকে ঢলে পড়ছিল। দু একবার কামরায় জায়গা থাকলে অন্য জায়গায় সরে যেতুম, কিন্তু সরবার উপায় ছিল না। নিরুপায় হয়ে বসে রইলুম। রাগে ক্ষোভে সর্বাঙ্গ রিড়ি করছিল, কিন্তু প্রতিকার মনে মনে তাকে জীবন্ত আস্তাকুড়ের সঙ্গে উপমিত করছিল। কিন্তু তার মুখের দিকে ভালো করে চেয়ে দেখবার পরই সব বদলে গেল। মনে হলো লোকটা অত্যন্ত ক্লান্ত, বোধহয় গরিবও খুব, বয়সও হয়েছে, কারণ দাড়ির অনেক চুল পাকা, চুলও কাঁচা পাকা। চোখে মুখে কেমন একটা অসহায় অবসন্ন ভাব। হঠাৎ আমার বাবার কথা মনে পড়ে গেল। তিনি বুড়ো বয়সে আফিং ধরেছিলেন। সন্ধ্যার সময় এমনি ঢুলতেন বসে বসে। মা খুব বকতেন তাকে, কিন্তু তার মুখ দিয়ে কোনো প্রতিবাদ বেরুত না কখনো। অপরাধীর মতো চুপ করে থাকতেন। মাঝে মাঝে শঙ্কিত মৃদু হাসি হাসতেন অপ্রতিভের মতো। শুনছেন কি? আপনি এক কাজ করুন, আমার কাঁধের ওপর মাথা রেখে ঘুমোন। অমন সুন্দর জামা মাটি হয়ে যাবে যে আমার মাথার তেল লেগে। তা যাক, আপনি ঘুমিয়ে নিন খানিকক্ষণ। বেশি অনুরোধ করতে হলো না, সে আমার কাঁধের ওপর মাথা রেখে ঘুমোতে লাগলো। প্রায় ঘণ্টাখানেক ঘুমোলো সে। ইতিমধ্যে যাত্রীও নেমে গেল অনেক, একটা বেঞ্চ প্রায় খালিই হয়ে গেল। ইঞ্জিনের একটা হ্যাঁচকা টানেই ঘুম ভেঙে গেল তার। অনেকক্ষণ ঘুমুলুম, কষ্ট হয়নি তো? না, তেমন আর কি।
এইবার তুমি শুয়ে পড়ো। তুমি বলছি বলে কিছু মনে করো না, আমার বড় ছেলের বয়সী তুমি। কত বয়স হয়েছে তোমার? কুড়ি বছর। আমার বিনুর বয়সও কুড়ি বছর হবে। তুমি এবার লম্বা হয়ে শুয়ে পড়ো ওই বেঞ্চিটাতে, আমি তোমার জিনিসপত্রগুলো পাহারা দিচ্ছি। কোনগুলো তোমার জিনিস? ওই ট্রাঙ্কটা, আর কিছু নেই। বেশ, আমি পাহারা দিচ্ছি ওটা, তুমি শোও। আমারও ঘুম পাচ্ছিল বেশ, শুয়ে পড়লাম সামনের বেঞ্চিটায়। আমার ঘুম খুব গাঢ়, তাই সাধারণত আমি ট্রেনে ঘুমুই না। কিন্তু লোকটির ওপর কেমন একটা বিশ্বাস হলো, ঘুমিয়ে পড়লাম। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না, হঠাৎ একটা বড় স্টেশনের গোলমালে ঘুমটা ভেঙে গেল। সামনেই দেখি একটা খাবারওয়ালা খাবার ফেরি করছে। জানলা দিয়ে মুখ বাড়িয়ে কিছু লুচি তরকারি আর মিষ্টি কিনলাম। খিদে পেয়েছিল খুব। ট্রেনটাও সঙ্গে সঙ্গে ছেড়ে দিলে। কামরায় তখন আর কোনো লোক নেই। লোকটি আমার দিকে চেয়ে বললে, বেশিক্ষণ তো ঘুমোলে না, আমার ওপর বিশ্বাস হলো না বুঝি? খাবার একটু বেশি করেই কিনেছিলাম। অর্ধেকটা তাকে দিয়ে বললুম, খান। আমার জন্যেও কিনেছ নাকি? তারপর একটু ইতস্তত করে হেসে বললেন, ভালোই করেছ, খুব খিদে পেয়েছে আমারও। অভদ্রের মতো গাঁও গাঁও করে খেতে লাগলো। দেখতে দেখতে শেষ হয়ে গেল সব। আর একটু নেবেন? না, তুমি ওটা খাও। খাওয়া দাওয়া চুকে যাবার পর হাত মুখ ধুয়ে বসলাম দুজনে মুখোমুখি। কোথা থেকে আসছো? হাজারিবাগ থেকে। কি করো সেখানে? কলেজে পড়ি, ছুটিতে বাড়ি যাচ্ছি। তখন আমিও পরিচয় নিতে অগ্রসর হলাম। আপনি কোথা থেকে আসছেন? হাজারিবাগ থেকেই। আমারও ছুটি হয়েছে, ছুটিতে বাড়ি যাচ্ছি। আপনি কি ওখানে চাকরি করেন? না, আমি জেলে ছিলাম, কাল ছাড়া পেয়েছি। হঠাৎ মনে হলো কোনো দেশ নেতা বোধ হয়, হয়তো নিজের অজ্ঞাতসারে কোনো অশোভন আচরণ করে ফেলেছি, ভেবে মনে মনে অপ্রস্তুত হয়ে পড়লাম একটু। জেল থেকে ছাড়া পেয়েছেন? জেলে গিয়েছিলেন কেন? চুরি করে। আমি চোর। চোর? বজ্রাহতবৎ বসে রইলাম তার দিকে চেয়ে। পর্বতের উচ্চ শিখর থেকে গভীর গহ্বরে পতন হলে মনের যে অবস্থা হয়, আমারও তাই হলো। মুখ দিয়ে কোনো কথা বেরুল না, নির্নিমেষে চেয়ে রইলাম কেবল। হ্যাঁ, আমি চোর, ওই আমার পেশা। সবশুদ্ধ তিনবার এই নিয়ে আমার জেল হয়েছে। ছাড়া পেয়ে কিছুদিন বিশ্রাম নিই, তারপর আবার চুরি করি, আবার জেল খাটি। এই আমার জীবন। চুরি করেন কেন?
প্রথমবার সঙ্গদোষে পড়ে করেছিলাম। মেয়ের বিয়ের জন্য টাকারও দরকার পড়েছিল কিছু। হাজার বিশেক টাকা চুরি করেছিলুম। আমার বখরায় পাঁচ হাজার পড়েছিল। মেয়ের বিয়েটা দিতে পেরেছিলুম। দু বছর জেল হয়েছিল এর জন্যে। জেলে বসে প্রতিজ্ঞা করলুম আর চুরি করব না। কিন্তু জেল থেকে বেরিয়ে দেখলুম প্রতিজ্ঞা রক্ষা করা শক্ত। আমি দাগি হয়ে গেছি। ভদ্রলোকের সমাজ আমাকে একঘরে করেছে। কেউ কাজ দেয় না, কথা বলে না পর্যন্ত। এরকম বেকার একঘরে হয়ে মানুষ কতদিন থাকতে পারে? সুতরাং আবার চুরি করতে হলো। চুরি করে যা পেলুম পরিবারের হাতে দিয়ে চলে এলুম জেলে। বাইরেও খেটে খেতে হয়, জেলেও তাই। বসিয়ে কেউ খেতে দেয় না। জেল খাটার সুবিধেও আছে অনেক। চাকরির জন্যে কর্মখালির বিজ্ঞাপন দেখতে হয় না। সেখানে বাঁধা কাজ রোজ করতে হয়। নানা রকম কাজ শেখাও যায়, নানা দেশের লোকের সঙ্গে আলাপ হয়। অসুখ হলে ডাক্তার আসে, বিনা পয়সায় চিকিৎসা হয়, পাকা ঘরে শুতে পাই, আমোদ আহ্লাদের ব্যবস্থাও আছে, নাচ গান থিয়েটার সব হয়। আর ভালোভাবে থাকলে জেলার বাবুরা বেশ ভালো ব্যবহার করেন। জেলে কোনো কষ্ট হয় না। তাছাড়া বাইরে থাকবার উপায় তো নেই। একবার পা পিছলে গেলে সমাজ আর ক্ষমা করে না। স্পষ্ট করে মুখে না বললেও আকারে ইঙ্গিতে বুঝিয়ে দেয়, তুমি চোর, তফাতে থাকো। এক টানা বলে গেল লোকটা। মনে হলো যেন মুখস্থ বলে গেল। আমি নির্বাক হয়ে চেয়ে রইলুম তার মুখের দিকে। একটি কথাও বেরুলো না আমার মুখ দিয়ে। আমার কেমন যেন ভয় ভয় করতে লাগলো। যদিও সে নিজের সম্বন্ধে যা যা বললে এতক্ষণ, তার তাতে তার প্রতি আমার ঘৃণা হওয়া উচিত ছিল না, কিন্তু ঘৃণা হচ্ছিল। মনে হচ্ছিল লোকটা চোর, চোর। কতক্ষণ এমনভাবে বসে থাকবে আমার সামনে? তুমি আমাকে তোমার খাবারের ভাগ দিলে, আমারও তোমাকে কিছুটা খাওয়াতে ইচ্ছে করছে। তুমি আমার বিনুর বয়সী। জেল থেকে বেরুবার সময় কয়েকটা টাকা পেয়েছিলাম, কিন্তু টিকিটের পয়সাটি রেখে বাকি পয়সার মদ খেয়েছি। জেল থেকে বেরিয়ে প্রত্যেকবারই আমি মদ খাই। তখন তো জানতাম না যে তোমার সঙ্গে দেখা হবে। দেখা হলে কিছু পয়সা বাঁচিয়ে রাখতুম। করুণ মর্মান্তিক একটা হাসি ফুটে উঠল তার মুখে। চুপ করে রইলাম। কি আর বলবো? সেও ফ্যালফ্যাল করে চেয়ে রইল আমার মুখের দিকে। অন্ধকার ভেদ করে ট্রেন ছুটে চলেছে। আমরা পরস্পরের দিকে চেয়ে নীরবে বসে আছি।
একটা উপকার কিন্তু তোমার আমি করতে পারি, হঠাৎ বলে উঠল সে। আমি যা যা বলছি তা যদি করো তাহলে তোমার বাড়িতে চুরি হবে না কোনো দিন। আমি পাকা চোর হয়ে গেছি তো, এ বিষয়ে কিছু উপদেশ দেবার অধিকার আমার হয়েছে। আমি চুপ করে রইলুম। বলবো? বলুন। আমি অবশ্য সিধেল চোর, সিধেল চোরদেরই কথাই বলবো। আমরা যে বাড়িতে শীত কাটি সেই বাড়িটি দশ পনেরো দিন আগে থেকে ওয়াচ করি। বাড়ির আলো কখন নেবে, বাড়িতে রাত বারোটার পর লোকের যাওয়া আসা আছে কি না, অনেক বাড়িতে নাইট ডিউটির লোক থাকে কি না। তারপর লক্ষ্য করি সে বাড়িতে কুকুর আছে কি না, থাকলে কীরকম কুকুর আছে, খাবার দিয়ে তার মুখ বন্ধ করা যায় কি না। কুকুর থাকলে আমরা প্রায় তার সঙ্গে দিনের বেলায় ভাব জমাতে চেষ্টা করি খাবার দিয়ে দিয়ে। তিন চার দিন খাবার খাওয়ালেই ভাব হয়ে যায়। তারপর দেখি রাত বারোটা থেকে দুটোর মধ্যে বাড়িতে অ্যালার্ম ঘড়ি বাজে কিনা। অনেক বাড়িতে লেখাপড়া বা পড়ুয়ার পড়ুয়ারা রাত দুপুরে উঠে পড়াশোনা করে না, সেসব বাড়িতে সিঁধ দেওয়া অসম্ভব। তারপর আর একটা জিনিসও দেখতে হয় আমাদের। যদি দেখি গেরস্থ খুব সাবধানী লোক, শুতে যাবার আগে টর্চ ফেলে ফেলে বাড়ির চারদিক দেখে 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 বেড়াচ্ছে, তাহলে সে বাড়িতেও আমরা পারতপক্ষে যাই না। সুতরাং তুমি এই কয়টা জিনিস রোজ করো। নম্বর ওয়ান, শুতে যাবার আগে টর্চ ফেলে ফেলে বাড়ির চারদিকটা দেখে তবে শুও। নম্বর টু, অ্যালার্ম ঘড়িতে রাত একটার সময় অ্যালার্ম দিয়ে শুও। নম্বর তিন, যদি কুকুর থাকে তাহলে তাকে বেঁধে রেখো আর নিজের হাতে খেতে দিও, কিছুতেই বাইরে যেতে দিও না তাকে, কেবলমাত্র শোবার সময় তাকে খুলে দিও। মনে থাকবে তো? থাকবে। একটু পরেই একটা স্টেশনে ট্রেন এসে থামল। এই স্টেশনেই আমি নামব। আচ্ছা চলি। মাস খানেক পরে। তখনও গ্রীষ্মের ছুটি শেষ হয়নি। রাত্রে শুয়ে ঘুমোচ্ছি, হঠাৎ ঘুম ভেঙে গেল। দেখি আমার মুখে টর্চের আলো পড়েছে। তড়াক করে উঠে বসে বেড সুইচটা টিপলুম, দেখি সেই লোকটা। ফিস ফিস করে বললে, আরে এ তোমার বাড়ি নাকি? তা তো জানতুম না। আর তুমি তো আমার একটি কথাও শোনোনি দেখছি। মিছিমিছি শীত কেটে হয়রান হলুম, চেঁচামেচি করু না, চললুম। নিমেষে অন্তর্ধান হলো। হতভম্ব হয়ে বসে রইলাম আমি। তারপর উঠে দেখলাম প্রকাণ্ড একটা শীত কেটেছে আমারই ঘরের দেওয়ালে। বাবা মা ওপরে ঘুমুচ্ছিলেন।
তাদের আর জাগালাম না, কারণ দেখলাম ঘরের একটি জিনিসও চুরি যায়নি। দিন সাতেক পরে একটি লোক এসে একখানি চিঠি দিয়ে গেল। চিঠির মধ্যে দেখি দুটো দশ টাকার নোট রয়েছে আর একটা ছোট্ট চিঠি। দেওয়ালের ফুটোটা সারিয়ে নিও, অন্য জায়গায় বেশ কিছু হাতিয়েছি, ইতি স্বরূপ। মাসখানেক পরে আবার তার সঙ্গে দেখা, ট্রেনেই। তখন তার হাতে হাত কড়ি, সঙ্গে কনস্টেবল। আমাকে দেখে মুচকি হাসল। টাকা পেয়েছিলে? একজন স্বরূপ কুড়ি টাকা পাঠিয়েছিল। আমারই নাম স্বরূপ। কেমন লাগলো গল্পটা? কে বলে যে চোর মানুষের মনুষ্যত্ব থাকে না? একজন সত্যিকারের মানুষ তার প্রতি করা সব উপকারের হিসেব রাখে এবং সময় মতো তার প্রতিদানও দেয়। তবুও আমাদের স্নায়ুতন্ত্রের স্বাভাবিক নিয়মেই সাবধানতা অবলম্বন করতে গিয়ে আমাদের মনে সন্দেহ জট পাকিয়েই বসে। তবে আমি বিশ্বাস করি, আমরা যদি নিজেদের সুযোগ এবং সামর্থ্য মতো মানুষের একটু উপকার করতে যত্নবান হই, তবে আমরা তার প্রতিদানও পাই। অনেক সময় আমাদের ভাবনার অগোচরেই ভগবান আমাদের কার্যের পুরস্কার সাজিয়েই রাখেন। আমার পোস্টিং এখন মেদিনীপুরে, ওখানের একটা কলেজে আমি পড়াই। অধিকাংশ দিনই ক্লাসের শেষে লোকাল ট্রেনে আমায় ফিরতে হয়। একদিন একটি খুব রোগা, তার ডান হাতটা প্যারালিসিস হয়ে গেছে এমন একজন বৃদ্ধা মহিলা দেখলাম ট্রেনে সামনেই বসে আছে। জাস্ট উঠেই যে বসবার জায়গাটা, যেখানে অনেকেই বসে থাকে পোটলা পাটলি নিয়ে, সেখানে তিনিও বসে আছেন। আর একজন উঠে তার সঙ্গেই কথা বলছিল। সে পরে স্টেশনেই নেমে গেল। আমায় দেখে বলে গেল যে এই বুড়িমাকে একটু রাধামোহনপুরে নামিয়ে দিতে পারবেন? ওর ছেলে ছেলে বউ নাকি তাকে বাড়ি থেকে মেরে তাড়িয়ে দিয়েছে, তাই সে তার দিদির বাড়ি। রুটটা আমার চেনা, তাই রাধামোহনপুরের আগেই তার কাছে গিয়ে তাকে নামিয়ে দেবার আগে তার হাতে পঞ্চাশ টাকা টাকা আমার কাছে যেটা খুচরো ছিল দিয়ে দিলাম তাকে, এবং যাতে বলে দিলাম যাতে সেই তার কাছে তো কোনো পয়সা আছে বলে মনে হলো না। স্টেশনে নেমে তার বাড়ি যেখানে যাবে সেটা প্রায় দু কিলোমিটার দূরে বলল। তো আমার মনে হলো যে টোটো বা রিক্সা যদি একটু সে নিয়ে নেয় তাহলে তার সুবিধে হবে। সেই সামান্য টাকা আর তার প্রতি করা একটু উপকার তার চোখের কোণে যে চকচক করে উঠল জলটা, তাতে মনে হলো আমার এই পঞ্চাশ টাকার মূল্য বেড়ে অনেক অনেক গুণ হয়ে গেছে। ওইটুকু টাকায় তার কতটা উপকার হয়েছিল জানি না, তবে আমার মনে শান্তি অনেকটা পেয়েছিলাম। এই ছোট ছোট উপকারগুলোই এক একটা সুন্দর স্মৃতি হয়ে আমাদের অভিজ্ঞতার ভাণ্ডারে জমা হয়। ভালো লাগে, যেমন ভালো লাগে এই স্বরূপের মতো লোকজন আর এই ছাত্রটির মতো যারা পরস্পর পরস্পরকে উপকার করেছিল এবং তারপরে তারা সেটা মনে রেখে সেই উপকারের প্রতিদানও দিয়েছিল। আমার তো খুব ভালো লেগেছে স্টোরিটা। আপনাদের কেমন লাগলো বলবেন। ভালো লাগলে নিজের প্রিয়জনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, লাইক, কমেন্ট আমার ইনবক্সে, যাতে আমি আরও আরও সুন্দর স্টোরি এরম খুঁজে খুঁজে বার করে আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। ভালো থাকবেন সকলে, সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।